একদিন বিকেলে আয়ান আর হানা বাসায় বসে পড়ছিল, কিন্তু আয়ান বারবার বলছিল, হানা, একটু পরে পড়ি না, ইউটিউবে মজার ভিডিও আছে। হানা বিরক্ত হয়ে বলল, তুমি সব সময় বলো পরে পরে পরে, এই পরে বলতেই তো কাজ জমে পাহাড়। হঠাৎই ঘরটা কেমন অদ্ভুত আলোতে ভরে গেল। বিছানার ওপর হাজির এক ছোট্ট রোবটের মতো ঘড়ি। ঘড়ি নিজে থেকে কথা বলল, আমি সময় চোর, যারা সময় নষ্ট করে আমি তাদের সময় নিয়ে নেই। আয়ান ভয় পেয়ে বলল, কি, সময়ও চুরি হয় নাকি? ঘড়ি বলল, হ্যাঁ, তুমি যত দেরি করবে তোমার সময় আমি গিলে ফেলব। এবং টিক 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 করে আলো ছড়ে দিল। হঠাৎ আয়ানের বইয়ের পাতা উড়ে গিয়ে সাদা হয়ে গেল। হানা বলল, এটা তোমার দোষ, সময় নষ্টের শাস্তি। আয়ান বলল, আচ্ছা আচ্ছা, আমি পড়ছি। কিন্তু ঘড়ি বলল, না, তোমাকে একটা পরীক্ষা দিতে হবে। আয়ান আর হানা মুহূর্তেই পৌঁছে গেল এক কল্পনার জগতে, যেখানে ঘাসের বদলে ঘড়ি, গাছে ঝুলছে টাইমার আর আকাশে ভাসছে ঘড়ির কাঁটা। ঘড়ি বলল, এই দুনিয়ায় কেউ সময় নষ্ট করলে সে চলতেই পারে না। আয়ান হাঁটার চেষ্টা করতেই কাঁটা তার পায়ের নিচে আটকে গেল। হানা বলল, দেখলে, সময় নষ্ট মানেই তুমি থেমে যাবে। আয়ান বলল, ঠিক আছে, আমি সময়কে গুরুত্ব দেব, পথ দেখাও। এইবার ঘড়ি বলল, তুমি যদি আমায় প্রতিজ্ঞা করো আজ থেকে সময় নষ্ট করবে না, নামাজ পড়াশোনা আগে করবে, তারপর খেলবে, তবে আমি তোমাকে বাস্তব দুনিয়ায় ফেরত দেব। আয়ান হাত তুলে বলল, ওয়াদা করছি। হঠাৎই চারদিকে আলো। আয়ান আর হানা আবার ঘরে ফিরে এলো। ঘড়ি ধীরে ধীরে মিলিয়ে যাওয়ার আগে বলল, যে সময়ের কদর করে আল্লাহ তার সময়ের মধ্যে বরকত দেন। হানা হেসে বলল, এবার তো আর বলবে না পরে করব। আয়ানও হাসল, না, সময় চোর আবার এলে তো শেষ। সময় অপচয় নয়, বরং সময়কে কাজে লাগানোই মুসলমানের গুণ।